আজকে একটা পিকনিক, একটা বড় পিকনিক হয়ে যাবে।
আল্লাহ যেইভাবে পিকনিকের অনুমতি দিবে, তৌফিক দেবে, সেইভাবে আমরা করবো। দিতে সব জড়িতে থাক ইনশাল্লাহ আমরা সবাই
আল্লাহ দিয়েছে খাইছি।
সাথে আমার লাভ কি? আমি তোমারই আল্লাহর আশা।
এখন কি করতেছেন একটু বলেন তো?
এখন আমরা সরে যাবো, সেই জন্য প্রস্তুতি নিতে আছি, জামা কাপড় লইতে আছি।
নতুন জামা কাপড় নিতেছেন না?
ও আল্লাহ যা আদির আসলে আল্লাহ যা তৌফিক দিয়ে সেই নিতে আটকে যাও কা। এই এটা তো যাই দেশের পোশাক, আর ওটা হইলে যাইয়া জিনিসটা লই এলাম, এটা পরবে যাইয়া।
না সাদা
ওই দাওড়া রুম থুইছো কা? হ্যাঁ বেটা, তাও ঠিক ঠিক করে নিচে তো।
আজকে একটা পিকনিক, একটা বড় পিকনিক হয়ে যাবে।
আল্লাহ যেইভাবে পিকনিকের ই দেবে, অনুমতি দেবে, তৌফিক দেবে, সেইভাবে আমরা করবো। এছাড়া আমরা পারবো না।
হুজুরের পানি তো লাগবে।
ও পারবে না, তো কাটিয়ে শেষে একটা বিপদ।
ফারুক ভাই এখন কোথায় যাচ্ছেন?
একটু চরে রওনা দিছি, চরে যাইতে আছি, একটু চুলা পাক শাক করবো, এই জন্য একটু দেখতে রওনা দিছি। চুলা আমরা আনিনি,
চুলা পাবেন কোথায় এখন?
এই বাসায় তরমুজের বাসায় হ্যাঁ পাক করে বেটারে, হ্যাঁ পাক করবো।
এনের কিছু লাগবে না, সব আনছি হনে, দাউ টুরামক সব আছে।
তাই তাহলে
হ্যাঁ, মহিষের ঘাস খাওয়া এই জন্য এরা এই ঘর উঠেছে, জাগা মাগো।
ফাঁকা লাগে এর জন্য।
হ্যাঁ,
তা আমরা তাহলে যে কোটা মোটা করি, আইসা এই রান্না করি।
টিভিতে মোবাইলে সব উঠতে যাইবে।
চুলা নিলে সমস্যা নাই তো? হ্যাঁ,
চুলো নিলে কি সমস্যা?
আচ্ছা, আপনারা আজকে রান্না বান্না করতেছেন, কয়জন আর রান্না করতেছেন?
চারজন।
চারজন। আপনারা সবসময় এই জায়গায় থাকেন?
জি।
কি কারণে থাকেন?
এই মোষ রে
মহিষ কোথায় রাখেন?
এই ভিড়ে।
সুন্দর। যা তারা বলতেছে, তারা নিচে মহিষ রাখে আর উপরে তারা দোতলা ঘর উঠিয়ে, টিনের ঘর উঠিয়ে
আমাদের কোনো সমস্যা কেউ দেয় না, কোনো সমস্যা তো হয় না ইনশাল্লাহ, কেউ তো বাধা দেয় না।
তারা দোতলা ঘর উঠিয়ে থাকে। আমাদের চুলা শর্ট ছিল, তাদের কাছ থেকে দুটো চুলার একটা চুলা আমরা নিয়ে নিলাম।
আমাদের এখানে খুব সুন্দরভাবে এরা রোজা নামাজ স্বার্থ ত্যাগ ছাড়া কোনোদিন মানুষ চলতে পারে না। দিতে সব
কিছু করলাম না, চলা লাগবে না, ঠিক আছে।
কাটি হেলা খালি
হ্যাঁ,
কিছু লাগবে, এরপর জাল ধরাই দেন।
পানি আছে কিন্তু বাড়ি লই গিয়ে
জাল ধরাম কি নৌকে সেরাটার লাগাম হেই হলো কি তার তো দিতে দিতে না পাই। হ্যাঁ আসে
হাতে হাতে ধরি।
আস্তে আস্তে সবাই লই।
সেগুলি তো পানি আন লবণ যাতে সইবে
না না, পানি এখন দিয়ে না, বাজে না পানি এখন দিয়ে পানি এখন
না, পানি আন দিয়ে মৃত্যুরা দেরি আছে তাহলে
যদি এবার লাগে তাহলে এবার ভালো লাগবে না তো। ডাল ফুটতে উড়ে দিন।
হ্যাঁ, না
চামচ দিয়ে ওটা, হ্যাঁ চামচ দিয়ে ওটা ধরা লাগবে না।
না কাকুরে আমি আগে।
আর ওই করই জুর না জুড়াইলে ওই করই রে দুই একটা লাঠি দিয়ে এরপরে নিয়ে পানিতে থো।
ডোল দিয়ে দিতেই।
হ্যাঁ,
মাছ পারবেন কোথায়?
এখানে এখানেই নামাজ পড়বো।
আমাদের ভিডিওটা লই।
পশ্চিমে তো এই এই যে হিট করতে আছি, এইদিকেই পশ্চিম।
ও
এখন এখন সূর্য একটুখানি দক্ষিণ, একটুখানি পশ্চিম দিকে আছে। তবে ওই পশ্চিম ওই সূর্যটার উত্তর দিকে আমরা উত্তর দিকে আর একটুখানি পশ্চিম দিকে নামাজ পড়তে হইবে। কিন্তু যদি ওই সূর্যের আমরা দক্ষিণে বা পূবে যাই হেলে কিন্তু হইবে, হেলে পশ্চিম পাবো না। ইনশাল্লাহ ঠিক মতোই দাঁড়াইতে আছি, কোনো অসুবিধা হইবে না।
তাহলে পাতিল ঘুরাইতে হবে।
ও আল্লাহ,
আলু কম দিন।
বীজ লাগবে বলে আমি হেলে দিচ্ছি, আল্লাহ। জোরাইতে থাক ইনশাল্লাহ আমরা হেরা বেশ সবাই। এই এরপর একটা নাও আছে। আল্লাহ,
সিরাজ ভাই, আজকে পিকনিক কি শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ? আজকে পিকনিক আল্লাহ রহমতে ইনশাল্লাহ, আল্লাহ আমাদের ভাগ্যে কি মিলে জানি না, আপাতত এখানেই সমাপ্ত হইল। হইল হালা হালা, তুই বোঝো না কিছু।
আল্লাহু আকবার।
আবার ওই মোবাইলে বল ও এই তোমার গাইলও দিতে জানে। তবে একটা কথা, এ দেশ খাও ও দেশ খাও পারবে না যে একটা পাট পাতা একদিন হারে চুরি করতে দেখছি বা ডাহাতি করতে দেখছি, তো তোরও মাফ করে তোর বউ।